শিশুর ওবেসিটি প্রতিরোধ কখন থেকে আসলে প্রয়োজন? অ্যাকচুয়ালি জন্মের পরেই শিশুর খাদ্যাভ্যাস কিন্তু স্টার্ট হয়ে গেল। সো বাচ্চা হয়ে যাওয়ার পরে যে বিষয়টা হয়, বাচ্চাকে আমরা ফ্রিকোয়েন্ট ফিডিং করতে বলি। আন্ডার ওয়েটের বাচ্চাকে এক থেকে দেড় ঘন্টা পরপর আমরা ফিডিং দিতে বলি। হয়তো অনেক বাচ্চা প্রি ম্যাচিওর হয়, দেড় কেজি, উনিশশো গ্রাম, দুইশো গ্রামের, দুশো, দুই কেজির বাচ্চা এরকম আমরা পেয়েছি। সো এদের ক্ষেত্রে বিষয়গুলো আলাদা। নর্মাল ওজন নিয়ে যে বাচ্চা আছে, আড়াই থেকে তিন কেজি ওজনের বাচ্চা, তার ফিডিং প্যাটার্ন ছ থেকে আটবার, হাইয়েস্ট দশ বার দিনে মায়ের দুধ খাবে। তবে অনেক মা আছে একেবারে রাত জেগে জেগেও বাচ্চাকে কিন্তু দু ঘন্টা এক ঘন্টা পর পর অ্যালার্ম দিয়ে বাচ্চাকে খাওয়ায়। এক্ষেত্রে বাচ্চার যদি দেখা যায় চব্বিশ ঘন্টার মধ্যে বারো থেকে তেরো বার একটা মা বাচ্চাকে খাওয়াচ্ছে, সো তার চাহিদা থেকে অনেক ফিডিং হয়, তখন অনেক সময় জন্মের পর প্রথম ছয় মাসেও অনেক বাচ্চার ওবেসিটি হয়ে যায়। আমরা একটা কথা বলি যে জন্মের পর জন্মের যে ওজনটা বাচ্চা নিয়ে আসছে, জন্মের ছ মাসে বাচ্চার ওজনটা ডাবল থাকবে, জন্মের এক বছর তিন ডাবল থাকবে। লাইক তিন কেজির একটা বাচ্চা ছ মাসে ছয় কেজি, নয়, এক বছরে নয় কেজি বা সাড়ে নয় কেজি থাকতে পারে। এক্ষেত্রে আমরা দেখি যে বাচ্চার ওজন দশ, এগারো, বারো কেজি পর্যন্ত আসে। এই কিন্তু ওবেসিটি স্টার্ট হয়ে গেল। কাজেই ওবেসিটিটা ফ্রম the beginning আপনাকে প্রতিরোধ করতে হবে। অনেকে ভাবছেন এটা ছোট বয়স, ছোট বাচ্চা, একটু বেশি ওজন থাকলে দেখতে ভালো লাগে, বাচ্চাকে কোলে নিলে আরাম। এই যে বিষয়গুলো চিন্তা করে আমরা এটাকে ইগনোর করে যাই, বিশেষ করে প্যারেন্টস এবং তার চারিপাশে, বাচ্চার চারিপাশে সমস্ত মানুষজন এটাকে ইগনোর করে যায়। বাচ্চার ওজন বাড়লে তারা এটাকে তেমন করে পাত্তা দিচ্ছে না। আপনার এই কারণে যে আপনার বাচ্চার গ্রোথ হ্যাম্পার হচ্ছে, আপনার বাচ্চার যে অনেক ধরনের প্রবলেম তৈরি আপনি ফিউচারের জন্য করছেন, সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। চেম্বারে আমরা অনেক সময় আমি দেখেছি যে এক বছরে চব্বিশ কেজির বাচ্চাও আমি পেয়েছি, এক বছরে বা আট থেকে নয় মাসের বাচ্চা সতেরো আঠারো কেজি করে নিয়ে আসে। এই প্রত্যেকটাই কিন্তু স্থূলতা। আপনি যদি একেবারেই বাচ্চার প্রথম বছর থেকে এই বিষয়ে সাবধান না হন, তাহলে আপনার জন্য ডেফিনেটলি বিপদ। কারণ একটা বাচ্চার জন্মের এক বছরের পর, এক বছর সময় থেকে যদি সে স্থূলতায় ভুগতে থাকে, পাঁচ বছরে যখন আমাদের কাছে একটা বাচ্চা আসে, দেখা যায় উনত্রিশ, ত্রিশ, পঁয়ত্রিশ কিলো পর্যন্ত তার রিকোয়ারমেন্টস থেকে ডাবল ওজন নিয়ে সে বাচ্চা আসে। প্যারেন্টসকে এটা বুঝতে হবে, আপনার বাচ্চার এই চার পাঁচ বছরের বাচ্চার স্থূলতা আপনাকে কমাতে অনেক কষ্ট হবে, যার কারণে আগে থেকে আপনাকে এই বিষয়ে কেয়ারফুল হতে হবে। বয়স অনুযায়ী ওজন উচ্চতা হোক, কখনোই সেটা বেশি ওজনের আপনার বাচ্চার দরকার নেই, কারণ তার জন্য আপনার বাচ্চার ইমিউনো সিস্টেম ব্রেকডাউন হবে, বাচ্চা ঠিক টাইমে হাঁটা, কথা বলা, চলা, মেন্টাল হেলথ, এই প্রত্যেকটা জায়গায় হ্যাম্পার হবে। তাই একদম স্টার্টিং থেকে স্থূলতা প্রতিরোধ করুন। অনেকে হয়তো ভাবছেন যে ছয় মাস এক বছরের বাচ্চার আবার স্থূলতা বা ওবেসিটি কি? প্রতিটা বয়সে আছে, বর্তমান যুগে এটা সবচেয়ে বেশি, কারণ আমরা বাচ্চার দিকে এত এত বেশি অ্যাটেনশন দেই যে বাচ্চাকে খাওয়ানোর বাইরে অন্য কিছু আমরা চিন্তা করতে পারি না।
শুধুমাত্র খাওয়াই আপনার বাচ্চার ডেভেলপমেন্ট না, বাচ্চা পেট ভরে খাওয়ার জন্য নানাভাবে ব্লেন্ড করে খাওয়ানো, মানে অনেক ধরনের পন্থা, বাচ্চা ঘুমিয়ে আছে ফিডারে করে খাওয়ানো, এই প্রত্যেকটাই কিন্তু রং প্রসেস। আপনার বাচ্চা সঠিক সময়ে খাবে। খুব আন্ডার ওয়েটে ভুগলে আপনি কোনোভাবে না পারলে আপনি একজনের পরামর্শ নিন, একজন ডায়েটিশিয়ান আপনাকে অবশ্যই হেল্প করবে কিভাবে খাওয়ালে আপনার বাচ্চা সঠিক পুষ্টি পাবে, ওজনটাও ঠিক মতো থাকবে। অবভিয়াসলি আন্ডার ওয়েটও অপুষ্টি, অতিরিক্ত ওজনও কিন্তু অপুষ্টি, এই দুটোই কিন্তু কোনোভাবে কাম্য নয়। পারফেক্ট ওজনই আমরা চাই। নর্মাল ওজন থেকে বাচ্চার এক থেকে দেড় কেজি বেশি এটি কোনো প্রবলেম নাই, বা নর্মাল ওজন থেকে এক থেকে দেড় কেজি কম এটিও কোনো প্রবলেম নয়। এতে আপনার বাচ্চার যদি স্বাভাবিক চলাফেরা থাকে, সব কিছু স্বাভাবিক থাকে, ঘুম ঠিক আছে, বাচ্চার গ্রোথ ঠিক আছে, কথা বলার টাইম, বাচ্চা ঠিকমতো হামাগুড়ি দিতে পারছে, বাচ্চার স্পিড ভালো আছে, সেক্ষেত্রে কোনো অবজেকশন নাই। কিন্তু বাচ্চার রিকোয়ারমেন্টস থেকে কখনোই চার পাঁচ কেজি ওজন আপনারা বাড়িয়ে রাখবেন না। তাই একেবারে ছ মাস এক বছর থেকেই এই জায়গাটাতে প্রতিরোধ গড়ে তুলুন, যেন বাচ্চার পাঁচ বছর ছয় বছরের মধ্যেই আপনাকে আমাদের কাছে আসতে না হয় বাচ্চার স্থূলতা কন্ট্রোল করার জন্য। কারণ বাচ্চাদেরও নানা ধরনের শারীরিক প্রবলেম হয়, অ্যাডিনয়েড হয়, একটা ছেলে বাচ্চার সার্কামসেশন করতে হয়, শুধুমাত্র স্থূলতার কারণে অনেক বাচ্চার সার্কামসেশন করতে পারে না। অনেক অনেকেই আমাদের কাছে পাঠান পাঁচ কেজি ওজন কমানোর পরে সার্কামসেশন করা হবে। বাচ্চাদের ছোটোখাটো অপারেশন, অ্যাডিনয়েড, গলে টনসিল থাকে, অর্থাৎ ইমিউনো সিস্টেমটা তো ব্রেকডাউনই হয়, তারপরে এই ছোটোখাটো অপারেশন কিন্তু লাগে। ষোলো সতেরো বছরের অনেকে থাকে অ্যাপেন্ডিসাইটিস অপারেশন লাগে, গল ব্লাডারের প্রবলেম হয়ে যায়। সো একটা মাইনর অপারেশন করতেও কিন্তু বাচ্চার ওজন তখন হুমকি হয়ে দাঁড়ায়, কারণ আপনার বাচ্চার ওজন বেশি হলে সার্জারি করতে ডেফিনেটলি ডিফিকাল্ট হবে, এবং এই অতিরিক্ত ওজনের কারণে বাচ্চার যে মেডিসিনের ডোজ সেটাও কিন্তু তার ফিজিশিয়ানকে চেঞ্জ করে দিতে হয়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তার পারফেক্ট ডোজে তার মেডিসিন ভালো কাজ করে না। সেজন্য স্থূলতা কোনোভাবেই কাম্য নয়, একেবারেই শিশু বয়স থেকে স্থূলতাকে প্রতিরোধ করতে হবে।